নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রুবি। নরসিংপুর শিক্ষাখণ্ডের অধীন গজালঘাটের কালারাম বর্মন এমই স্কুলের প্রধান শিক্ষক আলী আহমেদ লস্কর কর্তৃক এক ছাত্রী নিগ্রহের ঘটনা চাঞ্চল্যকর মোড় নিল। জীবনগ্রাম ও মথুরাপুরের দুই বিজেপি নেতা হুমকি ধমকি দিয়ে ছাত্রীটির মাকে মামলা প্রত্যাহার করে নিতে বাধ্য করান বলে অভিযোগ। এছাড়াও মামলা প্রত্যাহার করিয়ে নিতে ছাত্রীটির মার হাতে 50,000 টাকা তুলে দেন ওই দুই বিজেপি নেতা। ঘটনাটিকে নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন হিন্দুত্ববাদী সংগঠন বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দলের কর্মকর্তারা। বৃহস্পতিবার হিন্দুত্ববাদী সংগঠনের কর্মকর্তাদের জিজ্ঞাসাবাদে ছাত্রীটির মা মামলা প্রত্যাহার করিয়ে নেওয়ার পুরো ঘটনাটি ফাঁস করে দিয়েছেন। বিজেপির দুই নেতার নাম দামও বলে দিয়েছেন ছাত্রীটির মা। কে কিভাবে তাকে 50,000 টাকা দিয়ে মামলা প্রত্যাহার করাতে বাধ্য করেছেন, তাও বলে দিয়েছেন ছাত্রীটির মা। উল্লেখ্য, গজালঘাটের কালারাম বর্মন এমই স্কুলের এক ছাত্রীর সঙ্গে প্রধান শিক্ষক আলী আহমেদ লস্করের অশালীন আচরণের প্রতিবাদে বুধবার উত্তাল হয়ে ওঠে স্কুলটি। এদিন শত শত জনগণ স্কুলে ছুটে গিয়ে প্রধান শিক্ষক আলী আহমেদ লস্করকে উত্তম মধ্যম দিয়ে তুলে দেন ধলাই থানার পুলিশের হাতে। এদিন বিকেলে ছাত্রীটির মা স্কুলের প্রধান শিক্ষক আলী আহমেদ লস্কর সহ আরও একজনকে অভিযুক্ত করে ধলাই থানায় একটি মামলা দায়ের করেন। কিন্তু মামলা দায়েরের 6 ঘন্টা পর দুই বিজেপি নেতার চাপে ছাত্রীটির মা মামলা প্রত্যাহার করে নেন বলে জানা গেছে। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
আচ্ছা, আপনার মেয়ের সাথে একটা দুঃখজনক ঘটনা ঘটছিল এবং এর আপনি এটার লাগিয়া কেস দিছিলা থানায় এবং এরপরে খবর যে জানলাম আপনি কেসটা উঠাইছেন, এরকম একটা খবর পাইছি। এর লাগি এটা জানবার লাগি আপনার কাছে আইছিলাম।
তখন মুন্না কৈরি, দুলু আমরার ঘরে আইছে তারা। ঘরে আওয়ার পরে আমার জোরজবস্তি তারা থানাত নিছে, ধলাই।
তো মুন্না কৈরি, সঞ্জয় কৈরি মন্ডল প্রেসিডেন্ট, না নি? আর দুলু হইতেছে নির্মল কান্তি দাস, এপি। আচ্ছা, ঠিক আছে, আপনি কইন বাকিটা।
এরপরে তারা আমারে ধমকি দিছে। ধমকি দেওয়ার পরে কইছে, "তুমি কেস কিতা উঠাইবায় কি না উঠাইতে না?" এরপরে আমি আর তো কোনো কিচ্ছু আর মাতছি না তারার সঙ্গে। তো তারা আবার ভিতরে ঢুকছে, ঢুকার পরে আমার আবার ডাকছে, ডাকার পরে আবার তারা ধমকি দিছে। ধমকি দেওয়ার পরে তো তখনও আমি আর কিছু তারার সঙ্গে আর কথা কইছি না। কথা কওয়ার পরে আমি আমার তারা কইয়া আমি বাইরে গেছি গিয়া। তারা কেস উইথড্র করছে, উইথড্র করিয়া আর আমারে তারা বাইরে আইয়া 50,000 টাকা দিছে।
আচ্ছা, আপনি যে কইছেন আপনি ঢুকছেন এবং বাইরে আইছেন, আপনি কই ঢুকছেন?
ঘর থেকে মানে ধরাই থানাত ঢুকছি গিয়া। থানাত ঢুকার পরে তারা আমার আবার ধমকি দিছে। তো ধমকি দেওয়ার পরে আমি আর কিচ্ছু কথা উতা কইছি না, চুপচাপ রইছি আমি। এরপরে আবার মানে তারা আবার ধমকি দিছে আমারে। ধমকি দেওয়ার পরে আমি আবার তখন আমি কিচ্ছু কইছি না। তো তারা মানে কেসটা উইথড্র করছে। উইথড্র করার পরে আমার থানার থেকে বেরিয়ে তারা আমার 50,000 টাকা হাতে দিছে।
আপনার হাতে কে টাকাটা তুলিয়া দিছে?
দুলু আর মুন্না কৈরি।
আচ্ছা।
হাতে উঠিয়ে দিছে তারা 50,000 টাকা। তখন মুন্না কৈরি, দুলু আমরা ঘরে আইছে তারা। ঘরে আওয়ার পরে আমার জুজি বসে তারা থানাত নিছে ধলাই।
তো মুন্না কৈরি, সঞ্জয় কৈরি মন্ডল প্রেসিডেন্ট না নি? আর দুলু হইতেছে নির্মল কান্তি দাস এপি। আচ্ছা, ঠিক আছে, আপনি কইন বাকিটা।
এরপরে তারা আমারে ধমকি দিছে। ধমকি দেওয়ার পরে কইছে, তুমি কেস কিতা উঠাইবা কি না উঠাইতে না। এরপরে আমি আর তো কোনো কিচ্ছু আর মাতছি না তারার সঙ্গে। তো তারা আবার ভিতরে ঢুকছে, ঢুকার পরে আমার আবার ডাকছে, ডাকার পরে আবার তারা ধমকি দিছে। ধমকি দেওয়ার পরে তো তখনও আমি আর কিছু তারার সঙ্গে আর কথা কইছি না। কথা কওয়ার পরে আমি আবার তারা কইয়া আমি বাইরে গেছি গিয়া। তারা কেস উইথড্র করছে, উইথড্র করিয়া আর আমারে তারা বাইরে আইয়া 50,000 টাকা দিছে।
আচ্ছা, আপনি যে কইছেন আপনি ঢুকছেন এবং বাইরে আইছেন, আপনি কই ঢুকছেন?
ঘর থেকে মানে ধরাই থানাত ঢুকছি গিয়া। থানাত ঢুকার পরে তারা আমার আবার ধমকি দিছে। তো ধমকি দেওয়ার পরে আমি আর কিচ্ছু কথা উতা কইছি না, চুপচাপ রইছি আমি। এরপরে আবার মানে তারা আবার ধমকি দিছে আমারে। ধমকি দেওয়ার পরে আমি আবার তখন আমি কিচ্ছু কইছি না। তো তারা মানে কেসটা উইথড্র করছে। উইথড্র করার পরে আমার থানার থেকে বেরিয়ে তারা আমার 50,000 টাকা হাতে দিছে।
আপনার হাতে কে টাকাটা তুলিয়া দিছে?
দুলু আর মুন্না কৈরি।
আচ্ছা।
হাতে উঠিয়ে দিছে তারা 50,000 টাকা।
ও কিনারো স্কুলও খানি খার না। আমি জানি না মেয়েটা 2-3 দিন থেকে খানি খায় না। পরে আমি জানলাম মেয়েটা 2-3 দিন থেকে খানি খায় না। তো এদিন সকালে তারা আমার রিপোর্ট দিল, রান্ধুনি যারা, যে তারা খানি খার না, খালি 11 জনে খানি খায়। তো আমি কইলাম, বাচ্চা আইছে 35টা, খানি খাইতো 11টা। তখন আমি বাইর হইছি, তখন আমি বাইর হইছি, বাইরে আমি তারা জিজ্ঞেস, তোমরা কেন খানি খাও না? তখন ও মেয়েটা আমার